আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি একজন স্টুডেন্ট। আমি এই ছাত্র জীবনে আমার 14 শতাংশ জমিতে ফিলিপাইন আখ চাষ করে মোটামুটি 40,000 টাকার মতো খরচ করেছিলাম। এখান থেকে আমি 2 লক্ষ থেকে 2,20,000 টাকা আয় করতে পারবো বলে আশাবাদী ইনশাআল্লাহ।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাট জেলার কালাই উপজেলার ৫ গ্রামে। এখানে এক ছাত্র, উনি ছাত্র বয়সে ফিলিপাইন জাতের কালো আখ চাষ করে আসছেন। আমরা তার কাছে আজকে জানবো উনি ছাত্র বয়সে কেন এই ধরনের উচ্চ লাভের আখ চাষ করেছেন, এটা কিভাবে চাষ করতে হয়, আর বিঘাপতি কেমন খরচ, সেই সাথে বিঘাপতি কতটা আয় আসে, অর্থাৎ ফিলিপাইন জাতের কালো আখের বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে তুলে ধরব। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে এই ভাইয়ের কাছে ফিলিপাইন আখের বিস্তারিত শুনি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ইনশাল্লাহ ভালো আছি। আপনাকে সরাসরি জমিতে এসে পেলাম ভাই। তো এখন কি কাজে ব্যস্ত ছিলেন?
জি ভাই, আমার একটা কাস্টমার আসছে যে পাশে জেলা নওগাঁ থেকে কাটিং সংগ্রহ করার জন্য, তার কাটিংটা তার হাতে পদার্পণ করার জন্য আসলে এই জমিতে আসা।
আচ্ছা,
এর ফাঁকে আপনার সঙ্গে দেখা হয়ে গেল।
জমিতে আসা। আমরা যতটুকু জানলাম যে আপনি ছাত্র মানুষ।
জি, আমি বগুড়া সরকারি মোস্তফা আলিয়া মাদ্রাসা থেকে আরবি সাহিত্য নিয়ে অনার্স করতেছি, প্লাস ফাজিল করতেছি।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারা যে এখানে ফিলিপাইন জাতের কালো একটা চাষ করছেন, এইটা কি মূলত আপনারা কাটিং বিক্রির জন্য করছেন, নাকি এই আখটা সাধারণত বাজারে কিংবা রসের জন্য যেখানে চিবিয়ে খাওয়া, কোন জন্য আপনারা করছেন আর কি, এইটা যদি বলতেন একটু।
হ্যাঁ, মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে মুখে চিবিয়ে খাওয়ার জন্য সাধারণ বাজারে বিক্রি করা। পাইকাররা জমি থেকে এসে আখ নিয়ে যায়, আমাদেরকে বাজারে যেতে হয় না বা কোথাও বিক্রির জন্য কার কাছে যেতে হয় না।
হুম
মাশাআল্লাহ, বাংলাদেশের বর্তমানে ফিলিপাইন আখের ব্যাপক চাহিদা রয়েছে। মজার বিষয় হচ্ছে কি যে আমরা সাধারণত প্রত্যেকটা ফসল জমিতে যখন লাগাই তখন তা হারভেস্ট করলে ওটা শেষ হয়ে যায়, কিন্তু এই ফিলিপাইন আখের ক্ষেত্রে সেটা আপনাকে একবার লাগাইলে এক জমি থেকে আপনি তিনবার পর্যন্ত হারভেস্ট করতে পারবেন।
জি। হুম।
এতে কোনো নতুন করে চারা বা কাটিং কোনো কিছু লাগানোর প্রয়োজন হবে না।
এখন বলেন তো, আপনি ছাত্র বয়সে এইরকম অর্থকরী একটা ফসল কিভাবে আসলেন, কেন আসলেন এই কাজে?
তো আমি স্টুডেন্ট অবস্থায় কোনো কিছু করি না, ধরতে গেলে বেকার।
হুম হুম। আচ্ছা।
আমার একটা ফ্রেন্ড অল্প একটু জমিতে লাগাইছে, মোটামুটি 8 থেকে 9 শতাংশ জমিতে। সে মোটামুটি তার কাছ থেকে শুনলাম যে প্রায় 20 থেকে 25 হাজার টাকা খরচ করে সে 1 লক্ষ টাকার অধিক বিক্রি করছে।
জি।
তো শুনে আমি নিজে উদ্বুদ্ধ হলাম যে আসলে এরকম লাভজনক যদি কোনো ফসল থাকে তাহলে কেন আমরা এর পিছনে যাব না।
হুম। জি।
তো আমি নিজেও সেটার পিছনে এসে এখন দেখতেছি হ্যাঁ সত্য, এটা এতটাই এতটাই লাভজনক যে বাংলাদেশে এখন পর্যন্ত আমার চোখে অন্য কোনো ফসল দেখি নাই যেটাতে এত পরিমাণ লাভ আছে।
এবার বলেন তো, আমি এক বিঘা জমিতে অর্থাৎ 33 শতকে এই আখটা চাষ করতে চাই, আমার কাটিং কতগুলো লাগবে অথবা চারা কতগুলো লাগবে?
জি, আপনার সেখানে 2500 চারা লাগবে, আর সেখান থেকে আখ উৎপন্ন হবে মিনিমাম 10,000 পিস।
আচ্ছা, 10,000 পিস। আচ্ছা, যদি কাটিং নিতে চাই সেক্ষেত্রে কতগুলো লাগবে?
হ্যাঁ, কাটিং নিলে একটু বেশি নিতে হয়, কেননা কাটিংটা আমরা বীজ হিসেবে ধরি, যে যখন আমরা বীজতলায় বীজ দেই প্রত্যেকটা বীজ থেকে কিন্তু আমরা গাছ পাই না।
কিছু জার্মিনেশন কম হয় আর কি।
হ্যাঁ, জার্মিনেশন একটু কমে, সেক্ষেত্রে প্রতি শতাংশে আমরা 100 পিস সাজেস্ট করি।
আচ্ছা আচ্ছা, তো আমি নতুন উদ্যোক্তা, আমি কোনোদিনই আখ চাষ করিনি, আমি কিভাবে চাষ করব? একটু মাটি থেকে প্রস্তুত প্রণালী থেকে শুরু করে বিস্তারিত বলেন তো।
অন্যান্য ফসলে যেরকম চাষাবাদ করা হয় ঠিক সেম একইভাবে এই ফসলটাও চাষাবাদ করা যায়।
হুম, আচ্ছা,
এতে নতুন বা অতিরিক্ত কোনো মানে খরচ বা কোনো হচ্ছে ভেজাল নেই। স্বাভাবিকভাবে আপনি চারা লাগালেন, এই যে যেরকম ড্রেন বলি বা আমরা এলাকা ভিত্তিক কেল বলি, যেটাই বলেন, একটা জমিতে ড্রেন তৈরি করে নেবেন, তাতে লাগাই দিবেন।
জি জি
এরপরে 2 থেকে 2.5 মাস অতিবাহিত হওয়ার পরে দুপাশ থেকে বা আখের চারপাশ থেকে অনেকগুলো কুশি বেরোবে। এখানে কিন্তু আমার একটা মাত্র চারা লাগানো ছিল, সেখান থেকে দেখেন কতগুলো, 2 4 6 8টি এরকম।
জি। আমরা পাশে যদি আর একটা দেখি ভাই, তো এখানেও কিন্তু 2 4, এখানেও 8টা বের হয়েছে।
হ্যাঁ, এখানেও মোটামুটি
মানে আপনি এখানে রোপণ করেছিলেন একটা চারা, একটা চারা, এখানে 8টা গাছ বের হয়েছে।
জি একটি মাত্র।
আচ্ছা,
এরকম ড্রেনে আমি লাগাইছিলাম, তারপরে যখন এরকম এই যে কুশিগুলো বের হওয়া শেষ হয়েছে তখন আমি দুই পাশ থেকে মাটি দিয়ে এটাকে উঁচু করে দিয়েছি, আর পাশে এটা হচ্ছে ড্রেন নিচ্ছে।
হুম হুম হুম, জি, উঁচু করে দিয়েছে,
রোপণ পদ্ধতি এটাই।
এটাই। আচ্ছা, এরপর সেচ দিতে হয়েছে কিনা, কোনো স্প্রে করতে হয়েছে কিনা, এইটা নিয়ে বলেন তো এবার।
হ্যাঁ, অবশ্যই প্রতি 2 সপ্তাহ পর পর সেচ দিতে হয়। সাধারণত এলাকা ভেদে একটু কম বা দু একদিন বেশিও গ্যাপ রাখা যায়। মাটিতে কি পরিমাণ রস আছে বা জো আসছে কিনা এটার উপর নির্ভর করবে সেচ কীরকম লাগবে।
এটার উপর নির্ভর করবে। আচ্ছা, আর পরবর্তীতে সার দেওয়ার প্রয়োজন?
হ্যাঁ, সার সাধারণত আমরা একবারে দিয়ে দিই। যখন গোড়ায় এই যে মাটিটা বেঁধে বেঁধে দেয় ওই সময় আমরা সার, জৈব সার, রাসায়নিক সার যা আছে, বোরন, ফসফেট বলেন, ভিটামিন সব কিছু দিয়ে একবারে বেঁধে দিই।
আচ্ছা, হুম হুম, জি,
আর এরপরে আমাদের আর কোনো সার দিতে হয় না, পুরো বছরের জন্য একবার দিলে হয়ে যায়।
প্রয়োজন হয় না।
দাঁড় করে রাখানোর জন্য এই খুঁটিগুলো দরকার হয়।
জি,
আর হচ্ছে এটা দুই পাশ দিয়ে আমরা সুতো দিই, এবার সুতো দিয়ে বেঁধে রাখি দুপাশে যাতে হেলে না পড়ে।
এক একটা আখ সাধারণত কত ফিট লম্বা হয় ভাই?
ফিলিপাইন আখ সম্বন্ধে আসলে বাংলাদেশের সবাই টুকিটাকি একটু একটু জানেই, সকলের জানা আছে।
জি,
তারপরেও বলি যে আখের হচ্ছে বৈশিষ্ট্য আছে যেগুলো, তার মধ্যে অন্যতম হচ্ছে এটি একটু লম্বা হচ্ছে সেরা।
তাহলে 33 শতকে 1 বিঘা হলে আমার শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা খরচ হবে ভাই, আপনি যদি এটা ধারণা দিতেন?
এক বিঘা জমিতে চাষ করতে 70 থেকে 80 হাজার বা 90 হাজার টাকা খরচ হয় সাধারণত।
আচ্ছা
আর এটা বিক্রি হয় প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত।
আচ্ছা, সেটা কি আমি যদি জমিতে চিবিয়ে খাওয়ার মতো আখ বিক্রি করি সেক্ষেত্রে?
সেটা হ্যাঁ, জি চিবিয়ে খাওয়ার জন্য বিক্রি করলে
আর আমি যদি কাটিং বা চারা করে বিক্রি করি সেক্ষেত্রে তো বেনিফিটটা,
হ্যাঁ, সেক্ষেত্রে একটু প্রফিটটা একটু বেশি আসে। সাধারণত খাওয়ার জন্য যে বিক্রি করি এর তুলনায় কাটিং করে বিক্রি করলে আরও 10 থেকে 15% বা 20% পর্যন্ত অতিরিক্ত হ্যাঁ প্রফিট পাওয়া যায়।
আয়টা বেশি আসবে। আচ্ছা, আমি একবার চারা রোপণ করলাম, কত মাস পর আমি এই আখটা বিক্রি করতে পারবো?
আপনি চারা রোপণ করবেন, তার 9 মাস পর আপনি আখটা বিক্রি করতে পারবেন।
তাহলে আমি কি মাসে রোপণ করব?
তাহলে সাধারণত আমরা অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর বা 9 মাসে আখ কেটে চারা উৎপন্ন করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। আমি এখানে প্রায় 10 থেকে 12 শতাংশের মতো বিক্রি করে ফেলছি অলরেডি।
জি,
মোটামুটি 1,80,000 টাকার মতো আমি বিক্রি করে ফেলছি।
মানে চিবিয়ে খাওয়ার জন্য।
হ্যাঁ, চিবিয়ে খাওয়ার জন্য।
আর এখন যেগুলো আছে এগুলো কি কাটিং এর জন্য রেখে দিচ্ছেন, মূলত চারা তৈরি করতেছেন?
হ্যাঁ, এগুলো চারা তৈরি করতেছি সম্প্রসারণের জন্য। অনেকেই বলতেছে যে আমরা একটু সম্প্রসারণ করতে চাই।
আচ্ছা, হুম
আপনারা অবশ্যই যদি সম্ভব হয় জাত সংগ্রহ করার জন্য প্রজেক্ট ভিজিট করবেন।
হুম
প্লাস ফিলিপাইন আখের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, যেমন এই আখটা সাধারণত 18 থেকে 20 ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে, আর এটা অত্যন্ত নরম, হাত দিয়ে ছেলা যায়।
হতে হবে। আচ্ছা,
এটা হচ্ছে এর বৈশিষ্ট্য। এগুলো বৈশিষ্ট্য দেখবেন, যদি হ্যাঁ মিলে যায় তাহলে মনে করবেন হ্যাঁ ঠিক আছে, এটা আমি জাত সঠিকটা পেয়েছি।
এই আখের মিষ্টান্নটা একটু চেক করব ভাই।
জি অবশ্যই।
ভাইয়ের ফিলিপাইন আখের যে জাতটা আছে এটা আমরা একটু দেখব যে কতটা মিষ্টান্ন আছে এটা। ভাই এটা তো অনেক বড় দেখি, বিশাল বড় দেখি।
হ্যাঁ,
কত ফিট লম্বা হবে ভাই?
এখানে অন্তত 16 ফুট তো হবেই।
আচ্ছা, মানে খাওয়ার উপযোগী 16 ফিট আছে।
হ্যাঁ, খাওয়ার উপরে 16 থেকে 17 ফুট।
বাহ, মোটাও তো কম না দেখি, কাটেন দেখি। আচ্ছা, দেখেন ভিতরের অংশটা মানে কতটা দানাটা পুষ্ট দানা। আসলে এইরকম ভিতরের অংশটা দেখেই বোঝা যায় যে আখটা কত মিষ্টি হবে। এটা কি বছরের সব সময় কি আখের মিষ্টি থাকে?
পরিপক্কতা আসতে হবে এক কথায়।
এক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেটা আপনার সাধারণত 9 মাস থেকে হারভেস্ট করতে পারি, কিন্তু মিষ্টতা একটু কম থাকে।
জি,
বাট আমরা যদি 10 মাস বা 11 মাস বয়সে হারভেস্ট করি, হ্যাঁ তখন মিষ্টতা এত পরিমাণ আসে যে অন্যান্য আখের পরিমাণ মিষ্টি নাই বলা যায়।
তখন মিষ্টিটা। আচ্ছা, এটার বয়স কত?
এটা বয়স বর্তমান চলতেছে প্রায় 12 মাস।
12 মাস। তো এটাই আমরা একটু টেস্ট করি।
হ্যাঁ, হাত দিয়ে ছিলা যায়, এটা দাঁত লাগে না আমাদের জন্য।
আচ্ছা, এই হচ্ছে খাওয়ার উপযোগী যে অংশটা, আমরা একটু দুইজনে একসঙ্গে টেস্ট করি ভাই।
হ্যাঁ জি,
বিসমিল্লাহ।
দেখুন যে পরিমাণ রস, মুখ পুরো ভরে গেছে।
ইনশাল্লাহ আমার রসে কিন্তু মুখ ভরে গেছে এবং চমৎকার মিষ্টি। তো যারা আখ প্রেমিক মানুষ বা যারা এই প্রাকৃতিক সুগার খেতে পছন্দ করে, আমার মনে হয় এই ফিলিপাইন কালো জাতের আখটা তাদের জন্য একটা ভালো আদর্শ আখ হতে পারে। আর সেই সাথে বাণিজ্যিকভাবে চাষ করাটাও তো ভাই অনেক লাভজনক।
হ্যাঁ অবশ্যই, এটা তো আমি আগে বলছি যে 1 বিঘা জমিতে আখ চাষ করতে বড় জোর 70 থেকে 80 হাজার টাকা বা যদি অতিরিক্ত হয়ে যায়, এলাকা ভেদে একটু বেশি হতে পারে, 90,000 টাকা সর্বোচ্চ খরচ হবে।
আচ্ছা, আচ্ছা
আর সেখান থেকে আপনি বিক্রি করতে পারবেন 4 থেকে 5 লক্ষ টাকা অনায়াসে। আর একটা বিষয় আমি বলতে ভুলে গেছি যে এটা একটা রিস্ক মুক্ত চাষাবাদ।
আচ্ছা,
তা আপনি দেখেন এই যে এক পাশে আমার একটু হেলে গেছে, এতে আমার কোনো সমস্যা নাই।
হুম। তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
দর্শক, আমি আজকে এই জয়পুরহাট জেলার এক ছাত্র মানুষ, উনি খুব চমৎকারভাবে বাণিজ্যিকভাবে এই ফিলিপাইন কালো জাতের আখটা চাষ করেছে। ওনার আখটা কিন্তু জমিতে বাম্পার ফলন হয়েছে। আশা করি আমাদের এই ফিলিপাইন জাতের আখের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।